বাংলাদেশের কর্মচারী অঙ্গনকে অবশ্যই এই দেশের মানুষ, এই দেশ যারা পরিচালনা করেন সেই নেতৃবৃন্দ এবং মন্ত্রী পরিষদ সচিব থেকে শুরু করে সকল সচিববর্গ অবশ্যই সম্মান প্রদর্শন করবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা দেখেছেন একশো চুয়াল্লিশ ধারা যেখানে সব সময় বলবৎ থাকে, সেই একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বাংলাদেশ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কিরূপ আন্দোলনের নমুনা প্রদর্শন করেছে আপনারা জেনে অভিভূত হবেন। গতকাল সন্ধ্যার পরে আমার কিছু সহকর্মীদের নিয়ে যখন পূর্ত মন্ত্রণালয় ক্রস করে সচিবালয় মসজিদের দিকে যাচ্ছিলাম, সেখানে দুর্নীতি দমন কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং দুজন উপদেষ্টা নামছিলেন গাড়ি গাড়িতে ওঠার জন্য চার নম্বর বিল্ডিং থেকে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় আমার ঘাড়ের উপর হাত দিয়ে বলছেন, কি নেতা ভালো আছেন? আপনাদের দাবি আদায় হয়েছে? এটা কি আমার ক্রেডিট? এটা আপনাদের মতো সাধারণ সহকর্মী ভাই বোনদের ক্রেডিট। যেখানে আমরা আবেদন করে আমাদের কর্মচারী সংগঠন পেড়ে আবেদন করে সময় পেতাম না, আজকে তারা শুধু সময় দেয়নি, time to time media coverage সহকারে আমাদের সাথে কুশল বিনিময় করেছেন, আমাদের সাথে ভদ্রতার সাথে এবং ভিআইপি আপ্যায়নের মাধ্যমে আমাদের সাথে দফায় দফায় মিটিং করেছেন। The Rome was not built in a day. রোমের সুরম্য নগরী একদিনে রচিত হয়নি। Morning shows the day. সকালের সূর্য বলে দেয় আজকের দিনটি কেমন যেতে পারে। সচিবালয়ের উপদেষ্টা মহোদয়গণ, আমাদের শ্রদ্ধেয় সচিববৃন্দ আমাদের সেই আন্দোলনের রূপরেখা কিভাবে পরিগ্রহ করেছিল স্বচক্ষে অবলোকন করেছিলেন। সচিবালয়ের চৌকস নেতৃত্ব, সুশৃঙ্খল কমান্ড অ্যান্ড কন্ট্রোলের মাধ্যমে সে আন্দোলন পরিচালনা করেছিলেন। সচিবালয়ের আপামর সকল স্তরের কর্মচারীরা সেই আন্দোলনের সাড়া দিয়ে দপ্তরের কাজ ফেলে সেদিন মাঠে নেমেছিলেন। পুলিশ, র্যাব, আনসার, বিজিবি, ফায়ারের লোকজন, ইভেন দেন আর্মি যেদিন ভরপুর ছিল, সেদিন সচিবালয়ের আন্দোলন সচিবালয়ের ইতিহাসে মাত্রা ছেড়ে গিয়েছিল। সচিবালয়ের নজিরবিহীন আন্দোলন সেদিন হয়েছিল। সচিবালয়ের সর্বস্তরের কর্মচারীরা সেদিন ভয়ে ভীত ছিল। যখন বাদিউল কবির শত শত কর্মচারীকে নিয়ে সচিবালয়ে বাদামতলা চত্বরে সমবেত হয়েছিল, মিছিল, স্লোগান সচিবালয়কে যখন প্রকম্পিত করছিল, মিছিলে মিছিলে প্রতিটি ভবনের বারান্দা কেঁপে উঠছিল। মিছিল সহকারে সেদিন আমার সাথে এসে যোগ দিয়েছিলেন। আমার কিছু সহযোদ্ধা বন্ধু সেদিন বিভেদ ভুলে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিলেন। আমরা সেদিন সংযুক্ত পরিষদ থেকে ঐক্য ফোরামে রূপান্তরিত হয়েছিলাম। সরকারের হৃৎপিণ্ড কেঁপে উঠেছিল। সংঘাত নয়, আলোচনায় সমাধানের পথ তারা পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিশ্লেষণ করে সেই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। আজকে খুবই দুঃখের সাথে আপনাদেরকে একটি বিষয় জানাতে চাচ্ছি। পাঁচই আগস্টের পরে আমার বন্ধু ওয়ারেস ভাই, আমার খুবই মানে শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, সে শুধু নেতা না, আমি তাকে কিন্তু খুব ভালোবাসি। আজকে আমি এখানে আসতাম না, শুধু এই লোকটার মুখ আর এই লোকটার কথা আমি ফেলতে পারিনি। এত আন্তরিক উনি কর্মচারীদের প্রতি, আমার মানে I can't realise ইট, এত উদার মনের একজন মানুষ। আমি চব্বিশে জুন গণসংযোগ উপলক্ষে এই এলাকায় এসেছিলাম। সেদিন আমি একটা বিষয় রিয়েলাইজ করেছিলাম, সচিবালয়ের বাহিরের কর্মচারী আর ভিতরের কর্মচারী এক নয়। সেদিন গণসংযোগে আমি খুবই মর্মাহত হয়েছিলাম, খুবই ব্যথিত হয়েছিলাম। এই কি অবস্থা, এইটাই নাকি কর্মচারীদের সংগঠন, এটাই তাদের ঐক্য, এটাই তাদের পারফরমেন্স। ভীরু কাপুরুষ ভাগ্যের দিকে তাকায়, বুকারা ভাগ্যের দিকে তাকায়, আর বীর পুরুষ বাহুর দিকে তাকায়। বল বল বাহু বল, জল জল গঙ্গার জল। আপনি যদি আপনার বাহুর দিকে না তাকান, অন্য আপনাকে সহযোগিতা করবে না। আজকে খায়ের আহমেদ মজুমদার ভাই একেবারে নির্জলা সঠিক সত্য কথাটা বলেছেন। আপনি যদি চাইতে ভুল করেন, কোনো কিছুর কোনো সমাধানের কোনো হিসাবের অঙ্কে আপনি আপনার বাস্তবতার মিল খুঁজে পাবেন না।
রাইট।
আপনি চেয়েছেন অফিস, আর সৈয়দ মহিউদ্দিন চেয়েছে আমার পদবি পরিবর্তন দরকার।
ঠিক।
আমার ভাই সঠিক উপলব্ধিটা করেছেন, বিচার বিশ্লেষণ করেছেন যে কোথায় আমাদের ভুল ছিল, কোথায় আমাদের গলদ ছিল, আপনাদের গোড়ায় গলদ ছিল। একজন লিডারের ভুল তার একক কোনো ভুল নয়, তার ভুল সারা জাতিকে নিয়ে, সারা জাতিকে সে ধ্বংস করে, সে নিজে একা ধ্বংস হয় না। আজকে ঢাকা কালেক্টরেটে আমি আপনাদের অনেক বড় পরিসরে মিটিং করেছি টু টাইমস। আমার প্রধান উপদেষ্টা সাহেব দেখেন, উনি কিন্তু রিটায়ারমেন্টে চলে গেছে। কর্মচারীদের ভালোবাসা কি জিনিস, ওনার নাতির গল্প শোনায় মাঝে মধ্যে আমাকে। সেই লোকটা আমাদের কত ভালোবাসে, সে নিজের বাড়ি ঘর ফেলে সে আমাদের সাথে সময় দেয়।
ত্যাগী না হলে সে কিছু দিতে পারে না মানুষকে। আজকে খায়ের আহমেদ মজুমদার ভাই যে কথাটা বলেছেন, আমি সেটা দিতে করছি। আমাদের সচিবালয়ের মধ্যে আমাদের কর্মচারী সংগঠনের কিছু ভাই আছেন, তারা এই কর্মচারীর সংগঠনের নাম ভাঙাইয়ে ব্যানার তুলে ধরে তারা ক্যান্টিন দখল করা, সমবায় দখল করা, মাশরুমের রুম দখল করা, এরকম বিভিন্ন ব্যবসায়িক চিন্তা ভাবনা। কিন্তু কর্মচারীরা, নীরব কর্মচারীরা সবই কিন্তু দেখে, সব বোঝে, সময় মতো তার জবাব দেয়। আজকে আমি আসলে বক্তব্য লম্বা করার জন্য দুঃখিত। আমার এক বোন আসছে নারায়ণগঞ্জ থেকে, আমি খুব সংক্ষেপে শেষ করে দিই। হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো আমার এই বোনটিকে দেখে। আমাদের কত ভাইরা আছে, ডাকলে তারা আসে না। আমার বোনটি নারায়ণগঞ্জ থেকে বন্দর সেই শীতলক্ষ্যা নদী পাড়ি দিয়ে আজকে সন্ধ্যার পরে রাত নয়টা পর্যন্ত সে বসে আছে। আমাদের কেমন বিবেক, আমাদের অনেক ভাইরা। আমি সেদিন গণসংযোগে এসে খুবই মর্মাহত হয়েছিলাম যে কি অবস্থা, একটা দপ্তরে একশো লোক অন্তত আসবে না, পাঁচ ছয়জন লোক আসতেছে, তাও কোনো ক্লাসিফাইড লোক না। আমি খুবই মানে সেদিন বেদনা ভিতরে একটা হৃদয় নিয়ে ফিরে গিয়েছিলাম, কিন্তু প্রকাশ করি না আমার এই ভাইটির জন্য, তো মনে কষ্ট পাবে এই জন্য। দাবি চান কিভাবে আপনারা? আপনারা মাঠে নামবেন না, আপনারা কথা বলবেন না, ভয় পাবেন, আপনার দাবি চান, এত সহজ?
ঘরে বসে
কোনোদিন এভাবে হয় না। কোনো প্রস্তুতি ছাড়াই যখন ডেকেছিলাম, এখন আমি ডাকলে সচিবালয়ের কর্মচারীরা দেন এন্ড দেয়ার মাঠে নেমে আসে, কোনো ইস্যু ছাড়া। ইস্যু ছাড়া যদি শুধু বলি যে আজকে চা খাবো, তো আমি একটা ক্যান্টিনের লোক আমি ধরাইতে পারি না। অনেকে আমাদের বিরুদ্ধে কুৎসা রটনা করে, মিডিয়াগুলো কিছু ইয়েলো জার্নালিস্ট আছে, এই ইয়েলো জার্নালিস্টরা তাদের সেই কথাগুলো বাদ বিচার না করে সংবাদ চেপে দেয়। কিন্তু প্রেস কাউন্সিল নামে একটা সংস্থা আছে, জানেন তো, যদি আপনার বিরুদ্ধে কেউ মিথ্যা সংবাদ পরিবেশন করে তার অ্যাক্রেডিটেশন বাতিল হয়ে যেতে পারে। আপনি মানহানির মামলা দিলে ক্ষতিপূরণ দিতে সে বাধ্য হবে।
তথ্য তথ্য অধিকার আইন।
কোনো বিষয় বাদ বিচার না করে একটা মিথ্যা সংবাদ ছড়িয়ে দেওয়া, পরিবেশন করা, এটা কুরসির সামিল, এটা মানুষের মান মর্যাদায় আঘাতের সামিল। আরে আজকে আপনারা দেখেছেন, শুধু নেতৃত্ব দিলে হবে না, আপনারা এখানে যারা আছেন আপনাদের জন্য বলছি, এখানে সাধারণ লোক নয়, নেতৃ পর্যায়ের লোকজন এসেছেন, নেতৃস্থানীয় লোকজন। এনবিআরেও কিন্তু তারা আন্দোলন করেছে। আন্দোলনের ফল কি দেখতেছেন তো?
হুম হুম ভয়ঙ্কর,
নেতৃত্বের ভুলের কারণে ভয়ঙ্কর পরিণতি দিকে যাচ্ছে, বহু নিরীহ লোক চাকরিচ্যুত হবে কিন্তু এখন।
ভয়ঙ্কর অবস্থা,
কিন্তু সচিবালয়
কোনো ক্ষতি হবে না কারো।
কারো কোনো ক্ষতি হবে না, আল্লাহর মেহরবানিতে সবাই মর্যাদার সাথে এখন বসবাস করে সচিবালয়।
নেতৃত্ব সঠিক ছিল।
আমি সিকোয়েন্স ঠিক রেখেছি।
আমি যখন আন্দোলনের ডাক দিয়েছি, আমি উপর নিচ মিডল ক্লাস সব বিষয় পরিজ্ঞাত হয়ে তারপরে আমার ভাইদেরকে, বোনদেরকে, সহকর্মীদেরকে ডেকেছি। আমার মধ্যে কপটতা ছিল না, ভণ্ডামি ছিল না। আমি মানুষের সেবার জন্য মাঠে নেমেছিলাম, মানুষের মর্যাদা প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছিলাম, মানুষের অধিকার, সাংবিধানিক মৌলিক অধিকার রক্ষার জন্য আমি মাঠে নেমেছিলাম। কালো আইন, একটি কথা বাদ দিলে কালো আইন এমনি বাতিল হয়ে যায়, ইনসাবর্ডিনেশন। এর মধ্যে বাকিটা আপনারা মিলিয়ে দেখবেন, এখন তো নেটে সব পাওয়া যায়। চাকরি আইন দুই হাজার আঠারো, Discipline and Appeal Rule nineteen eighty five, এটার সাথে হুবহু মিল আছে বাকিগুলো। ইনসাবর্ডিনেশন উপদেষ্টা স্যাররা সেটা বাতিল, আমাদের সামনে কেটে বলছে এটা বাদ দেবে। এরপরে একটা নতুন অ্যাডিশন হয়েছে যা আপনারা কোনোদিন কল্পনাও করতে পারেননি। সেটা হলো আমাদের বোনেরা যারা চাকরি করেন, অনেক সময় অনেক দুশ্চরিত্র অফিসার আছে, তারা এমন ফাঁদ পেতে তাদেরকে বিপদে ফেলার চেষ্টা করে যে ওই বোনেরা তাদের কথাটা, অব্যক্ত বেদনাটা ডিসক্লোজ করতে পারেন না। আমরা সেই সুযোগটা টু the point আমরা কাজে লাগিয়েছি। আমরা বলেছি যদি কোনো মহিলা সহকর্মীর বিরুদ্ধে অভিযোগ আনয়ন করা হয় অথবা অভিযোগ গঠিত হয়, অবশ্যই সেই তদন্ত কমিটিতে বা কমিশনে একজন মহিলা কর্মকর্তা থাকতে হবে। এবং উপদেষ্টা মহোদয়গণ আমাদের এই rational demand then and then note করেছেন এবং সেটাই কার্যকর করেছেন। কালো আইন বাতিলের গেজেটটা, গেজেট নোটিফিকেশন যখন আপনাদের কাছে আসবে, আপনার নোটিফিকেশনটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার ভাইরা আমাদের বলার আগেই কি কাজটা করে এসেছে। বোনেরা সেদিন বলবে যে বাদিউল কবির ভাই, তার টিম আমাদের অজান্তেই আমাদের জন্য একটা গ্রেট দান করেছে।
বাদিউল ভাই এগিয়ে চলো, সারা বাংলার কর্মচারী।
আমরা আছি তোমার সাথে, লড়াই করো,
বাদিউল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আমি যে কথাটি প্রথমে বলেছিলাম যে আপনার সাংগঠনিক অবস্থা, আপনার অবস্থার উপর ডিপেন্ড করে আপনি কি অর্জন করতে যাচ্ছেন। আপনার অবস্থাকে যদি শক্তিশালী, মজবুত এবং সুকৌশলী একটা পর্যায়ে না নিতে পারেন, তাহলে সেই আন্দোলন সংগ্রাম যেমন ফ্লপ ডাউন খেতে পারে, তেমনি আপনি কিংবা আপনার সহকর্মীরা চরম একটা বিপদের সম্মুখীন হতে পারেন। আমাদের মধ্যে অনেকে আছেন বাংলা উচ্চারণটাও ঠিক মতো করতে জানেন না। একের পরে lawyer দিলে কি হয় বলেন তো? পহেলা কথা অনেকে বলতে পারে না, বলে না, একলা বলে। একজন ব্যক্তি সহকারী সচিব পদোন্নতি পাওয়ার পরে সে চারের পরে ঠাকার, সে বলতেছে চারটা মাগ।
আপনি এই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়, কারণ আমরা যখন কোনো হাই অফিসিয়ালের সাথে, কোনো মন্ত্রীর সাথে, উপদেষ্টার সাথে বসবো, আমাদের পরিশীলিত পরিশীলিত ভাষা ব্যবহার করতে হবে।
মুনজাসকার ব্যাপার।
আমাদের উপস্থাপনা, আপনার উপস্থাপনা একটা মুন্সিয়ানা থাকতে হবে। কিন্তু আপনি যদি উপস্থাপনায় ভুল করেন, যদি আপনার অলরাউন্ডার বা স্কোয়ার ফরওয়ার্ড অ্যাক্টিভিটিস বা পারফরমেন্স শো করতে না পারেন, তাহলে আপনার কথাটা ওরা গুরুত্ব দেবে না।
রাইট, গুরুত্ব দেবেন।
আপনাদেরকে আমরা যারা নামাজ পড়বো একসাথে পড়ে নেবো, কেমন?
জি ইনশাল্লাহ।
কালকে আমাদের মন্ত্রণালয়ে একটা মিটিং হয়েছে সচিব স্যারের সভাপতিত্বে। সেখানে প্রতিনিয়ত আমাদের যারা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার এবং পার্সোনাল অফিসার এবং অন্যান্য যারা আছেন, তারা প্রত্যাশা করে আমি কিছু না কিছু বলি।